দর্শক, নাটোর 24-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি বড়াইগ্রাম উপজেলার রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়। এখানকার প্রধান শিক্ষকের নামে চাকরি দেওয়ার কথা বলে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এলাকাবাসীর মুখে আমরা শুনবো। একটি মানববন্ধন কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে।
উনি রেজিস্টার করে দিবে বলে আমাদের বলে।
আচ্ছা, আপনি একটু বলেন, আপনি একটু বলেন, আপনি পরিচয় দিয়ে বলেন। এই মুরব্বী বলেন, হ্যাঁ বলেন, সুন্দরভাবে বলেন, কি সমস্যা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
হ্যাঁ বলেন।
আমার ফ্যামিলি থেকে প্রথমত আমার আব্বার থেকে নাইট গার্ডের চাকরি, যখন 96 সালে স্কুল হয় প্রথম, 1 একর জায়গা লাগে স্কুল করতে, এই 1 একর জায়গা পড়তে জমি বাকি ছিল, সেই জমিটা আমার আব্বা থেকে রেজিস্টার করে নেয় যে নাইট গার্ডের চাকরি দিব, এই কথা বলে যে জমি রেজিস্টার করে নেওয়ার পর চাকরিও দেয় নাই, জমি রেজিস্টার করে দেয় নাই। প্রথমত জমি ঘুরত দেওয়ার কথা ছিল, পরে এটা ঘুরত দেয় নাই। পরে 16 সালে আসে 15 লক্ষ, 16 লক্ষ টাকা আমার ফ্যামিলি তুললে নেওয়ার পরে চাকরি দিব দিব বলে এবার চাকরি দিয়ে কথা এই পর্যন্ত 24 সাল পর্যন্ত ঘোরায়।
সেটা কার চাকরি?
আয়ার চাকরি একটা।
কে মানে
আমার ছোট ভাই বোন।
আচ্ছা, আমি ক্লিয়ার করি।
নাম কি?
আমি ক্লিয়ার করি, আপনার কি হয়?
ছোট ভাই বোন।
সেটাই বলেন, সেটাই বলেন।
আপনার ছোট ভাই বউ? সে ছোট ভাই কই থাকে এখন?
থাকে বিদেশে।
বিদেশ থাকে। তার বউকে, বউর কাছ থেকে টাকা নিছে?
না, আমার থেকে নিছে।
আমার কত টাকা নিছে?
আট ভাইয়ের বড় উনি, সব দায় দায়িত্ব ওর উপর।
9 লাখ নিছে। কি পদে? আয়া? আরেকটা পদ আপনার ছেলে?
আমার ছেলে, এই কাউসার।
এই কাউসার।
এই ছেলে।
একে কি পদে?
পিয়ন পোস্টে।
Peon post.
কাউসার একটু বক্তব্য বলে হোক।
কাউসার না না, বাবা থেকে টাকা দিছে, আপনি টাকা দিচ্ছেন তার জন্য, ছেলের জন্য, পিয়ন পদে কত দিচ্ছেন?
8 লক্ষ টাকা।
এটাকে ফেরত পান নাই?
না।
আচ্ছা, তাহলে আপনারা এর জন্য মানববন্ধন কাছে বিচার চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, এই একটা বিষয়। জমি জমা বিষয় কিছু আছে?
হ্যাঁ, জমি জমা আছে।
হ্যাঁ,
বস, জমির বিষয়টা ক্লিয়ার বলেন।
আচ্ছা, এই যে ক্যামেরা বন্ধ কথা, জমি জমা বিষয় কি আছে?
জমি জমা বিষয়
25 শতক জমি নিয়ে
আমাদের বাড়ির সম্পত্তি সে রেজিস্টার করে নিয়েছে।
কেমনে?
এই চাকরি দেওয়ার নাম করে, চাকরি দেওয়ার নাম করে
শতক?
নাইট গার্ডের চাকরি।
আপনার পিতার বাবা কোন সালে?
96 সালে।
মানে প্রথম বছর?
প্রথম বছর হ্যাঁ, তখন স্কুল করার পর নাইট গার্ড চাকরি দেয় নাই।
স্কুল প্রতিষ্ঠিত হয় তখন।
পরবর্তী একটা সালিশ হয় এই জমিটা ঘুরত দেওয়ার, উনিও প্রতিশ্রুতি দিয়েছিল ঘুরত দিবে, ঘুরতও দেয়নি। পরবর্তীতে আরো 12 শতক ওনার চাচার থেকে জমি কেনা হয়েছে 15, 15.25 শতক, উনি ওনার নামে রেজিস্টার করে নিয়েছে। রেজিস্টার করে নিয়েছে। ওনার চাচার কাছে গেলে ওনার চাচা ওনাকে ডাকে, ডাকার পর উনি সে প্রতিশ্রুতি আমি জমি রেজিস্টার করে দেবো, আমি ছাড়ি দিব। এই দিব দিব করে আজ পর্যন্ত এই পর্যন্ত আইসি, আজকে আমার এই পর্যায়ে দাঁড়া গেছে।
আচ্ছা, এখানে দুজন প্রার্থী আছে, ইনি আয়া পদে।
এই মাঝখানে আসুক ব্যানারে।
আচ্ছা হ্যাঁ,
এদিকে আসুক, ব্যানারের কাছে আসেন।
ইনি হচ্ছেন আয়া পদে চাকরির জন্য আপনি টাকা দিছিলেন, আর উনি হচ্ছেন পিয়ন পদে।
আচ্ছা, আপনার বিষয়টা একটু বলেন তো।
জুম নাই নাকি সবগুলো?
এই জুম নাই। জোরে বলেন। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ বিদ্যা খাতুন।
16 সালে আমার কাছ থেকেও টাকা নিয়েছিল আমার আয়াতুল্লাহ চাকরি দেওয়ার জন্য, এবং আমার বড় ভাইয়ের সাথে
কে নিয়েছিল?
আমাদের মাননীয় স্যার।
নাম বলেন।
পিঞ্জু মাস্টার।
হ্যাঁ, কত টাকা নিয়েছিল কিভাবে বলেন?
আমাদের কাছ থেকে 9 লক্ষ টাকা নিছে। প্রথমত আমি মানে রাজশাহীতে ছিলাম, ওখান থেকে বাড়িতে এসে টাকা নেওয়ার কথা ছিল, সেখানে না নিয়ে ওই Natoreর যে পাসপোর্ট অফিস আছে সেই জায়গায় প্রথম টাকা নিয়েছে।
আপনি কোনো এভিডেন্স আছে টাকা দিয়েছেন?
আছে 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 আছে।
কি এভিডেন্স বলেন?
চেক আছে, স্ট্যাম্প আছে।
ও, চেকের মাধ্যমে দিয়েছিলেন না ওর কাছ থেকে চেক নিয়েছেন?
আছে, কেমন আছে, কেমন আছে।
ও আচ্ছা, লেখাপড়া সেগুলো আছে এভিডেন্স গুলো, সেটা জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জমি জমা বিষয়ে আপনি লিখিত দিচ্ছেন সাংবাদিকদের।
প্লিজ আমার একটা প্রশ্ন আছে।
না, এই শেষ করি। জমি জমা বিষয়ে সাংবাদিকদের আপনারা একটা লিখিত দিয়েছেন, এবার আপনারা অনেকে সাইন করছেন, সেখানে লেখা আছে যে আপনারা ওই 25 শতক জমি উনি নেন, তার মধ্যে 12 শতক স্কুলের নামে দেয় আর 13 শতক হচ্ছে নিজের নামে নেয়।
না, 12 শতক।
ও, 12 শতক নিজের নামে নেয় আর 13 শতক স্কুলের নামে নেয়। মানে বলছে যে আপনি চাকরি দিব, 25 শতক জমি দেন, আপনি দিচ্ছেন, কিন্তু সে ব্যক্তিগতভাবে পিঞ্জু সরকার যিনি টিচার বলছেন, হেড টিচার, উনি ব্যক্তিগতভাবে উনি 13 শতক নিজের নামে লিখে নেয়, ওই কাছারিতে গিয়ে মানে অন্য হবে নাকি? আচ্ছা, এটা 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 একটা ধরুন দুর্নীতি। আচ্ছা, এটা আপনারা বলতেছেন নাকি? আপনি লিখে দিয়েছেন।
আমরা জমি ফেরত চাই এবং টাকা চাই আর সুষ্ঠু বিচার চাই আমরা। আমার পরিবার একবারে নিঃস্ব হয়ে গেছে। আমার পরিবারে একবার 50 লক্ষ টাকা ক্ষতি করছে সে।
আচ্ছা, আমি আপনাদের কাছে একটি বিষয়টা
ভাই কিছু বলবেন নাকি? বলেন।
আপনাদের কাছ থেকে নিয়োগের জন্য যে টাকাটা নিছে, পরবর্তী যে নিয়োগটা দিয়েছে, সেই নিয়োগ দেওয়ার সময় আপনারা হয়তো বা আপনার এলাকাবাসী সেটা প্রতিবাদ করেননি?
আমরা জানি না, আমরা জানি না কখন কিভাবে নিয়োগ দিছে, আমরা জানি না।
আমাদের এমপি, মাননীয় এমপি যখন ঢাকা দৌড়াদৌড়ি করে, কুদ্দুস সাহেব মারা যাওয়ার পরে তখন পাটোয়ারি সাহেব দৌড়াদৌড়ি করে, ওই মারতে তখন ওই ফাঁকে নিয়োগ দিতে আমরা জানি না তো।
নিয়োগ দিছে, আমরা জানি না।
সে এখন চাকরি করছে?
হ্যাঁ, চাকরি করছে, বেতন পাচ্ছে।
বেতন পাচ্ছে।
আচ্ছা, আমি একটু ধরো, ব্যানারটা টান করে ধরেন।
আমার 9,000 টাকা পাবো।
কত টোটাল পাইলেন নি? কত পাইছেন?
45,000 টাকা, 9,000 টাকা পাবো। যেটা পাবো আমি ভাই বেশি করে।
আপনি 45,000 টাকা দিয়েছিলেন কেন?
ভয় রাখছেন বাপ।
কটে?
হ্যাঁ।
ওনার কাছে?
না, ওর কাছে না, অন্য লোকের কাছে রাখছিল। তো ওই লোকেরা টাকার উপর চাপ দিয়ে এই স্কুলের চাকরি দেওয়ার বলি সেই টাকাও দেয় না। সেই ওদের দলিল দরিদ্রের ঘরের কাছে সব ব্যারিকেড দিছে, হয় টাকা দেবো না তখন না থুবো। তখন ব্যারিকেড দেওয়ার পর তখন দৌড়ে আমার কাছে আইলো বাপ, আসি তখন কথা মেয়ে ভাই আপনার টাকা ধান দেবো নি, আপনি আমাকে এই তিনি বাঁচান। তখন ধরেন ভীতিগত।